একজন সোশ্যাল মিডিয়া সমালোচনা করেন, তারা নিজে এক লাইন লিখতে গেলে পেন ভেঙে যাবে। হাতে একটা ফোন আছে, ফেসবুক আছে, অতৃপ্ত আত্মা, ওদের বংশে কেউ হয়তো ওই পূর্বপুরুষকে পিণ্ডদান বাকি ছিল, ফলে অতৃপ্ত আত্মার কিছু কথা থাকে। এগুলো আমি মানে বইমেলা আমার এমনি ভালো লাগে খুব। এবং বইমেলা মানে শুধু তো নিজের বই প্রকাশ নয়, একটা বইয়ের উৎসব। এবং একটা সময় হয়তো পাঠক হিসেবে আসতাম, ক্রেতা হিসেবে আসতাম, এখন দু চারটে নিজের বইও দেখতে পাই স্টলে। ফলে এগুলোর একটা আবেগ কাজ করে এবং আরও কিছু পড়ার বা আরও কিছু লেখার একটা ইচ্ছে তৈরি হয়ে যায়। ফলে খুব সুন্দর একটা উৎসবের পরিবেশ চলছে।
কিন্তু বই প্রকাশ নিয়ে বারবার সমালোচনা আমরা দেখেছি এবং তার প্রতি উত্তরও দেখেছি একদম দারুণভাবে, সেইটা কতটা কিরকম হতে পারে?
আমি সব তোয়াক্কাও করি না। বই প্রকাশ আবার কিসের সমস্যা? আমার বই আমি লিখছি, যাদের ভালো লাগছে তারা কিনছেন, আর যারা দু একজন সোশ্যাল মিডিয়া সমালোচনা করেন তারা নিজে এক লাইন লিখতে গেলে পেন ভেঙে যাবে। হাতে একটা ফোন আছে, ফেসবুক আছে, অতৃপ্ত আত্মা, ওদের বংশে কেউ হয়তো ওই পূর্বপুরুষকে পিণ্ডদান বাকি ছিল, ফলে অতৃপ্ত আত্মার কিছু কথা থাকে। এগুলো আমি মানে আমার পছন্দ যে এত সমর্থন, এত পর্যবেক্ষণ, এত উৎসাহদান, কিছু সমালোচনা, কিছু উল্টো যুক্তি, এগুলো আমাদের সমৃদ্ধ করে। পার্টিকুলার কয়েকজন অসভ্যতা করে, এগুলো তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
কিন্তু বিরোধী দল তো পিছু ছাড়ছে না।
সে তো আমি প্রাসঙ্গিক আছি বলে। আমি যতদিন নয় আমাকে দেখো, হয় আমায় প্রশংসা করবে, নয় আমায় সমালোচনা করবে, কিন্তু তুমি আমাকে উপেক্ষা করতে পারবে না। তো সুতরাং বিরোধী দল যদি আমায় সমালোচনা করে, তাহলে তো আমি ধরেই নেবো যে আমি রাজনৈতিকভাবে সঠিক লাইনে চলছি।
বারবার আমরা দেখছি বিজেপির ভরাডুবি, সম্প্রতি আমরা দেখলাম বিভিন্ন নির্বাচনে, সমবায় নির্বাচনে, কি বলবেন, কি পরিস্থিতি?
বিজেপি বাংলার মাটিতে ওদের কিছু হবে না, এবং <clears throat> ওদের রাজনীতিটাই বাংলার শত্রু। বাংলার বকেয়া বাংলা দেবে না, বাংলাকে বঞ্চিত করবে, বাংলা সংস্কৃতির সঙ্গে ওদের সংস্কৃতি যাবে না। কিছু লোককে এদিক ওদিক থেকে জয়েন করিয়েই তো ওটা বাংলার পার্টি হতে পারে না। তো সুতরাং ওদের এখন একটা গোষ্ঠীদ্বন্দ্বে চুরমার পার্টি একটা, যেটুকু বেড়েছে ওটা তো সিপিএম বা বামেদের ভোট কমেছে, সেই অনুপাতে ওদের কিছু বেড়েছে, মিটে গেল।
সরস্বতী পূজা নিয়ে ক্রমাগত দ্বন্দ্ব আমরা দেখলাম, আমরা চাপড়ার ঘটনা দেখলাম,
কোনো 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 দ্বন্দ্ব নেই। লাখ লাখ সরস্বতী পুজো হয়, সেখানে একটা বিল্ডিং হয়তো তিনটে কলেজ। প্রভাতী বলছে ওই জায়গায় করব, ডেও বলছে ওখানে করব, সান্ধ্য বলছে ওখানে করব। ছেলে মেয়েদের মধ্যে কোথাও কোথাও কিছু ঝগড়াঝাঁটি হতে পারে। তার সঙ্গে সরস্বতী পুজো হতে দিচ্ছে না, অমুক হচ্ছে না, হচ্ছে না, এই ন্যারেটিভটা তৈরি করাটাই তো একটা ভুলভাল ন্যারেটিভ।
কিন্তু চাপড়ায় যখন সরস্বতী পূজা নিয়ে গন্ডগোল শুরু হলো, তারপর আমরা দেখলাম পুলিশ যাদের আটক করে তারা বিজেপি পঞ্চায়েত সদস্য, তাহলে দ্বন্দ্বগুলো কি করে
ওরা তো নিজেরা তৈরি করে দিচ্ছে, নিজেরা তৈরি করে দিচ্ছে। বিজেপির লোকেরাই সরস্বতী পূজায় গন্ডগোল করছে আর ভাব দেখাচ্ছে যেন পশ্চিমবঙ্গে হচ্ছে, এটা তো হতে পারে না।
বেলডাঙ্গায় তো আমরা দেখলাম এর আগে, বা সরস্বতী
এগুলো বিচ্ছিন্ন লাখ লাখ সরস্বতী পুজো হয়েছে। এবার কোথায় কোন পাড়ার গন্ডগোল, বাড়ির গন্ডগোল, প্রতিবেশীর গন্ডগোল, ক্লাবের গন্ডগোল, সেগুলোর মধ্যে সেগুলো এইভাবে কোনো অনুপাতে আসে না।
সম্প্রতি কাটমানির টাকা নিয়ে বিজেপি মালদায় একজন ধরা পড়লেন সদস্য।
সে তো বিজেপি যেগুলো বলে সেগুলো তো বিজেপি নিজেরাই বেশি করে, তো সে তো প্রতি পদে প্রমাণ পাওয়া যাচ্ছে। এতই গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের সাংগঠনিক কমিটি ঘোষণা করতে পারছে না, তাদের আবার কথা।
কিন্তু বারবার ধর্ম নিয়ে রাজনীতি, এটাকে কেমন ভাবে
ওদের উন্নয়ন নিয়ে রাজনীতি নেই। আমরা রুটি কাপড়ার মাকানের রাজনীতি করি। রুটি কাপড়ার মাকান মানুষকে পাইয়ে দেয়া, মানুষের বেসিক অধিকারগুলো, কৃষক, শ্রমিক, মহিলা, ছাত্র, যুব, সব পেশার উন্নতি, আর সেটা করে না, সেই জন্য ওদের ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে হয়। এটা তো উন্নয়নের রাজনীতির দেউলিয়াপনা থেকে ধর্মীয় রাজনীতির জন্ম হয়।
কিন্তু বারংবার এই যে অন্তর্দ্বন্দ্ব বিজেপি দলে ফুটে উঠছে, একেবারে উচ্চস্থানীয় নেতৃত্বদের মধ্যে
না না, সে তো ওটাও তো বিজেপির অভ্যাস। দিলীপবাবু চাইছেন আবার প্রেসিডেন্ট হতে, সুকান্তবাবু চাইছেন তিনি থাকতে, ওই শুভেন্দুবাবু চাইছেন তার পরিষদীয় দল ছড়ি ঘোরাবে, কতটা কন্ট্রোল করা যায়, আরও দু একজন নতুন সভাপতি হতে চাইছেন, তাদের নিয়ে চলছে।
তো তার সঙ্গে সঙ্গে আরো একটি প্রসঙ্গ আমরা দেখতে পাচ্ছি সামনে,
এগুলো তো কমন বিষয়, সব বইমেলার কোনো সম্পর্ক নেই, এগুলো এখনো করো না, বাকিদের সঙ্গে দেখা করে।
কিন্তু বইটা নিয়ে একটা কথা বলি,
হ্যাঁ, মানে যেটা রোজ বলছি সেটা এখানে জিজ্ঞেস করে লাভ কি আছে?
বই নিয়ে কি বলবেন? বই প্রকাশ এবং যে স্টোরিটা নিয়ে বইটা প্রকাশ, যে গল্পটা নিয়ে বই প্রকাশ,
বই আর বই নিশ্চিতভাবে সব ধরনের লেখা হয়। আমি সাংবাদিকতার জন্য আমি সারাদিন লেখালেখির মধ্যে থাকতে হয়, খবর হয়, ফিচার হয়, প্রবন্ধ হয়, পোস্ট এডিট হয়। তার মধ্যে থেকে কিছু কিছু চারপাশে চোখে দেখি, যেগুলো চোখে দেখি সেগুলো, যেগুলো খবরে লেখা যায় না, সেগুলো কোনো চরিত্র তৈরি করে গল্প উপন্যাস করে নি, সেটা কিছু মানুষ পড়েন তো হয়ে যায়। তো সেরকমই একটা উপন্যাস করেছি।
সাংবাদিক হিসেবে কুণাল ঘোষকে বেশি পছন্দ নিজের নাকি রাজনীতিবিদ হিসেবে?
না না, রাজনীতিবিদ না, আমি সাংবাদিক। আমি 100% সাংবাদিক হিসেবে অতি বিনয় না করেও আমি বলতে পারি যে আমাকে পাল্লা দেওয়ার মতো সাংবাদিক কলকাতায় কজন আছে, প্রত্যেককে সম্মান জানিয়ে বলছি, দু তিনজনকে আমি আমার থেকে এগিয়ে রাখবো, বাকি আমি এগিয়ে রাখবো না। এবং যারা দাবি করবে এগিয়ে রাখবে, আমার সঙ্গে বসে পারফর্ম করে দেখাতে হবে।
এটাকে নিয়েও তো সমালোচনার।
কে কি সমালোচনা করে আমার কিচ্ছু এসে যায় না। যখন 1996 সালে কেউ ভাবেনি এই কুণাল ঘোষ দূরদর্শনের প্রথম প্রাইভেট নিউজ ম্যাগাজিন করেছে, প্রিন্টের পর কলকাতায় যদি কেউ অডিও ভিজুয়ালে প্রথম কাজ করে থাকে তাহলে সেটা কুণাল ঘোষ করেছে, দূরদর্শনের স্টাফরা বাদ দিয়ে। পরবর্তীকালে ডিজিটাল এসছে। আমি আজকালে তিনবার কাজ করেছি, আনন্দবাজারের ফ্রিল্যান্সিং বাইলাইন আছে, প্রতিদিনে 11খানা পোস্টে কাজ করেছি, 11টা ট্রেনি জার্নালিস্ট হিসেবে ঢুকে আজকে কনসাল্টিং এডিটর।
টিভির সাংবাদিকতা সমানভাবে করেছি। ফলে আমি জানি আমি কোনটুকু। আমাকে তুমি বলো যে আপনি ইংরেজিতে দারুণ বলতে পারবেন, আমি বলবো পারবো না, ওটা আমার মাইনাস পয়েন্ট। তুমি আমায় বলো আপনি ইংরেজি কাগজের জন্য কপি লিখে দিতে পারবেন, আমি বলবো পারবো না, অত উন্নত মানের কাগজে ছাপার মতো অত বড় ইংরেজি হয়তো আমি অত তাড়াতাড়ি লিখতে পারবো না। কিন্তু তুমি আমাকে বলো বাংলায় তুমি কি, আমি বলবো বাংলায় আমি শের।
কেউ টপকাতে পারবে না সেই শেরকে।
নিশ্চয়ই টপকাতে পারবেন, এক একজন স্লটে কেউ কেউ রয়েছেন। আমি বললাম দু তিনজনকে আমি এগিয়ে রাখবো, বাকি আমি নিজেই এগিয়ে রাখবো না, অত বিনয়ী আমি নই। তাদের পারফর্ম করে দেখাতে হবে। আমার স্টোরি লিস্ট যদি ফেলি এক্সক্লুসিভ, তাকে পাল্লা দিয়ে স্টোরি লিস্ট ফেলে বলতে হবে যে এইটা হচ্ছে মানে আমার ক্রেডিট লাইনে আছে।
Thank you.